আমাদের দেশে অনেক দরবেশ আছে, লোকেরা কয় দরবেশ অমুক পীরের মুরিদ, কাছে দুর্গন্ধে যাওয়া যায় না। আসলে দরবেশ না ধরছে ভেষ, দরবেশ না ধরছে ভেষ। মনে হয় যেন বিয়াল্লিশ দিন দাঁত মাজে না, চল্লিশ দিন জামা কাপড় ধয় না। আবার কেউ কেউ আছে মাশাল্লাহ, মাথায় হলো জট, গায়ে সালার চট। হাক মাওলা ইল্লাল্লাহ। পাবলিক কয় এই না আসল বুজুর্গ পাইছি। শোনেন, রোগের কারণে যদি হয়, এখানে মুফতি ওলামা একরামরা ইমাম এবং খতিব সাহেবরা আছেন, ওনাদের পক্ষ থেকে আমি একজন নির্বোধ, আমি মাসআলা দিচ্ছি ওনাদের পক্ষ থেকে। রোগের কারণে যদি হয় এটা ভিন্ন কথা। আর জরুরাতু তবিহুল মাহজুরাত, নেসেসিটি নোজ নো ল। আর মাজুরের জন্য কোনো মাসলা নাই, ওজোরের মাসলা নাই, রোগের কারণে হলো সেটা ভিন্ন। কিন্তু ইচ্ছে করে কেউ যদি মাথায় জট ফেলে, ইচ্ছে করে কেউ যদি মাথায় জট ফেলে, সাবানের ফ্যাক্টরিতে নিয়ে তারে সাত দিন সুবায় রাখলেও সে পাক হবে না, নাপাক থাকবে। পাঠা যেরকম নাপাক, এই জটওয়ালা ঠিক অনুরূপ নাপাক। পাঠা যেরকম নাপাক, এই জটওয়ালা অনুরূপ নাপাক। আপনি বলেন জটের মধ্যে বুজুর্গি আছে, আমিও স্বীকার করলাম আছে। এখন প্রশ্ন হলো, যেই জিনিসে বুজুর্গি আছে, সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর আবু বকর ইবনে কোহাফা, কলিজার থেকে ভক্তি, দরদ, ভালোবাসা, আবেগ, শ্রদ্ধা নিয়ে পড়েন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীদেরকে বাদ দিলে তার মতো শ্রেষ্ঠ মানুষ, বুজুর্গ মানুষ, পয়গাম্বারদেরকে বাদ দিলে তার মতো উঁচু দরজার মানুষ আল্লাহর সৃষ্টিতে আর কেউ হয় নাই। আচ্ছা, এই জটের ভিতরে যদি বুজুর্গি থাকবে, আবু বকর সিদ্দিকের মাথায় চারটা জট হওয়া দরকার ছিল না? তার মাথায় কি কোনো জট ছিল? তাহলে বোঝা গেল জট সট এর মধ্যে বুজুর্গি। আল্লাহর নবী, ও যুবকেরা, স্কুল কলেজে পড়ুয়া বন্ধুরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ দামি পোশাক হয়তো খুব পরতেন না। আমরা অনেক সময় পোশাক পরি জোকারের মতো, এমন পোশাক পরি দেখলে মনে হয় বেটা যেন একটা জোকার, সিনেমার জোকার, নাটকের জোকার। আমার নবী রহমতের নবী পোশাক পরিচ্ছদ পরতেন, শালীনতা সভ্যতা বজায় রেখে। নবীজি কখনো ছেঁড়া পোশাক পরতেন না, ময়লা পোশাক পরতেন না, গরিবী পোশাক পরতেন। কিন্তু আমার নবী পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতেন। আল্লাহু আকবার।
দাড়িগুলি রাসূলুল্লাহর বিন্যস্ত ছিল। শোনেন, শামায়েলে তিরমিজি, দাড়িগুলি বিন্যস্ত, নবীজি মাঝখানে স্মৃতি কাটতেন, মাঝে মাঝে আতরের শিশিটাই স্মৃতির উপরে ঢেলে দিতেন, টপ টপ করে বেয়ে বেয়ে পড়তো। রাসূলুল্লাহ অধিকাংশ সময় এখানে এখানে আতর লাগাতেন। এটি কেন লাগাতেন? নবীজির রহমতের নবী তো, আল্লাহর হাবিবের স্বভাব চরিত্র খোলক অন্যরকম ছিল। নবীজি কোনো বাচ্চা পেলেই, যার বাচ্চাই হোক, একটু দোয়া করে, একটু স্নেহ করে দিতেন, একটু হাত বুলাই দিতেন। রহমতের নবীর বরকতের হাত, রহমতের নবীর বরকতের হাত যেই বাচ্চার গায়ে লাগতো, তিন দিন চার দিন পর্যন্ত ঘ্রাণ থাকতো, লোকেরা বলতো অমুকের হাত তার গায়ে লেগেছে।